বন্ধুরা আগামী কাল শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমা ও জগন্নাথ দেবের সানযাত্রার মহাযোগে শুরু হচ্ছে এবছরের অম্বুবাচী পর্ব তাই আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে গুরুজি এই অম্বুবাচী চলাকালীন ঘরে নিত্য পুজো করা ভগবানকে ভোগ নিবেদন করা শঙ্খ বাজানো সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করা কি যাবে বন্ধুরা আপনাদের এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে হিন্দু ধর্মের এক বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব এই অম্বুবাচী এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে শাস্ত্রের নানা কাহিনী আর এই অম্বুবাচীকে বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত ভারতের একাধিক স্থানে অম্বুবাচীর উৎসব রজ উৎসব নামেও পালিত হয় বন্ধুরা স্বাস্থ্যের বিধিবিধান অনুযায়ী অম্বুবাচীর আছে প্রচুর রীতিনীতি ও নিয়ম যা হিন্দু অবশ্যই অবশ্যই মেনে চলা উচিত বন্ধুরা আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বছর অম্বুবাচী তিথি পড়েছে বাংলায় সাতই আষাঢ় চোদ্দশো একত্রিশ ইংরেজির বাইশে জুন দু শনিবার অম্বুবাজির প্রবৃত্তি শনিবার অর্থাৎ বাইশে জুন সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং অম্বুবাজির নিবৃত্তি পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা বেজে আট মিনিটে বন্ধুরা সতীপীঠ অর্থাৎ আসামের গুয়াহাটি নিরাচল পর্বতে অবস্থিত সতীপীঠ কামরূপ কামাক্ষায়। এই উৎসব বড় করে পালিত হয় কথিত আছে এই সময় কামাখ্যা মন্দিরের গর্ভগৃহ থেকে লাল তরল নিশ্চিত হয় আর এটিকে দেবী ঋতুকাল সমাগত মনে করে তখন উৎসব পালিত হয় এখন প্রচুর বন্ধুদের প্রশ্ন হচ্ছে যে এই সময়ে কি নিত্য পুজো দেওয়া সন্ধ্যা দেওয়া তুলসী মঞ্চে জল দেওয়া যে এই সমস্ত কাজই তো হচ্ছে শুভ কাজ কিন্তু অম্বুবাচী চলাকালীন সময়ে বিভিন্ন শুভ কাজ করা মানা থাকে তাহলে ঘরের নৃত্য পুজো কি দেওয়া উচিত কি অনুচিত বন্ধুরা এছাড়াও আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে গুরুজি আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত আমি কি গোপাল সেবা করতে পারবো গোপালকে ভোগ নিবেদন করতে পারবো এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা চলুন এইবার দেওয়া যাক বন্ধুরা অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা এই ব্রত বিশেষভাবে পালন করে আর যে কোনো শুভ কাজ এই কয়েকদিনে নিষিদ্ধ থাকে শুধু তাই নয় অম্বুবাচি চলাকালীন কৃষিকাজও বন্ধ রাখা হয় তিন দিন পর অম্বুবাচি কেটে যাবার পরে অর্থাৎ অম্বুবাচির নিবৃত্তি হয়ে যাবার পর যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান চাষবাস ও দেবদেবীদের বিশেষ পুজো পাঠ করা হয়ে থাকে বন্ধুরা অম্বুবাচিতে ভূমিকর্ষণ বা বৃক্ষরোপণ নিষেধ কারণ এই সময় আমাদের ধরিত্রী মাতা ঋতুমতি হন তাই বন্ধুরা এই সময়ে গৃহের মধ্যে তুলসী গাছও লাগানো যাবে না তবে হ্যাঁ বাড়িতে যে তুলসী গাছ আছে তাতে অবশ্যই জল দেওয়া যাবে এই সময় গৃহপ্রবেশ বিবাহ অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ এই সময়ে এই এইসব কাজ করলে তা অশুভ হবে বলেই মনে করা হয় এই সময়ে বিশেষ কোনো পূজা রাখা যায় না তবে যদি কোনো বছর এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তাহলে তার নির্দিষ্ট নিয়ম মেনেই হবে কারণ এই সময় নিত্যকর্ম হবে কিন্তু কাম্যকর্ম হবে না আর এই রথযাত্রা নিত্যকর্ম বন্ধুরা এই রথযাত্রা যেরকম নিত্যকর্ম ঠিক সেই রকমই আমরা ঘরের মধ্যেই ঠাকুরের যে পুজো দিয়ে থাকি সেটিও আমাদের কর্মের মধ্যে পড়ে যেমন আমরা প্রতিদিন স্নান করি আহার করি ঠিক সেই ভাবে আমরা প্রতিদিন স্নানের পরে জল দিই ঠাকুরকে ফুল নিবেদন করি পুজো আরাধনা করি যারা গুরুমন্ত্রে দীক্ষিত তারা গুরুমন্ত্র জপ করেন এবং নানান প্রকার পূজা সম্বন্ধীয় কাজ যা আমরা প্রতিদিন করতে অভ্যস্ত সেগুলি কর্মের মধ্যেই পড়ে এখন যেকো অম্বুবাচি চরাকালীন সময়ে কর্মে কোনো বাধা নেই তাই প্রতিদিনের পুজো দেওয়াতেও কোনো অসুবিধা নেই বন্ধুরা আপনারা প্রতিদিন সকালবেলায় যেরকম পুজো দেন সেই রকম আপনারা পুজো দিতেই পারেন পুজো দেওয়ার সময় যেই রকম শঙ্কর ধ্বনি বাজান সেই রকমই শঙ্কর ধ্বনি আপনারা বাজাতে পারেন আপনারা ধ্বনিও দিতে পারেন এতে কোনো বাধা নিষেধ নেই বন্ধুরা অনেকেই প্রশ্ন করেছেন যে এই সময় নিত্য সন্ধ্যা দেওয়া যাবে কি না তাদেরকেও বলে রাখি যে সন্ধ্যা দেওয়া এটি নিত্য কর্মের মধ্যেই পড়ে তাই প্রতিদিন সন্ধ্যা আপনারা অবশ্যই দেবেন তলায় যেরকম সকালে জল দেবেন ধূপ দেখাবেন ঠিক তেমনই সন্ধ্যাবেলাতেও তলায় প্রদীপ দেখাবেন ধূপ দেখাবেন এতে কোনো বাধা নিষেধ নেই কিন্তু যারা আদি শক্তির বিভিন্ন রূপ যথা মা কালী দুর্গা জগদ্ধাত্রী বিপদারিণী সীতারা মা চণ্ডীর মূর্তি পূজা করেন তারা কিন্তু মায়ের মূর্তি বা পটে লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন পুজো পাঠ করার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না কেবলমাত্র ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করলেই হবে সেই সঙ্গে মাথায় রাখবেন সেই অম্বুবাচী চলাকালীন ভুলেও কোনো মূর্তি বা পটে স্পর্শ করবেন না অম্বুবাজি নিবৃত্তির পরে দেবদেবীর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতোই পূজা আরাধনা করবেন তবে আম দুধ নিবেদন করতে একদম ভুলবেন না তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে শুধুমাত্র আদি শক্তির বিভিন্ন রূপ সেই সমস্ত ঠাকুরের পট বা মূর্তি আপনাদের কাছে থাকে তাহলে বিশেষভাবে লাল কাপড়ে মুড়ে সেটিকে রেখে দেবেন এবং অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাবার পরে পুনরায় সেই দেবী মূর্তি বা পটটিকে ভালো করে জলে ধুয়ে আবারও নতুন আসনে বসিয়ে পূর্বের মতোই পূজা পাঠ করবেন কিন্তু শুধুমাত্র সেটি কালী দুর্গা চকদ্ধাত্রী মা বিভদারিণী মা শেতলা বা মা চণ্ডীর মূর্তি বা পটের জন্যই প্রযোজ্য বন্ধুরা একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অম্বুবাজি চলাকালে মা লক্ষ্মীর পুজো আপনারা নিত্য করতে পারেন মাতা সরস্বতীরও পুজো আরাধনা করতে পারেন রাধা কৃষ্ণের পুজোও নিত্য করতে পারবেন সেই সঙ্গে নিত্য গোপাল সেবা করা যাবে এগুলির মধ্যে অম্বুবাজিতে কোনো বাধা নিষেধ নেই তবে এই মূর্তি বা পট আপনারা স্পর্শ করবেন না বন্ধুরা এই অম্বুবাজি চলাকালে যারা শাস্ত্র মন্ত্রে দীক্ষিত তারা সেই মন্ত্র জপ করতে পারেন কারণ সেই মন্ত্রচপে কোনো দোষ নেই কারণ অম্বুবাচিতে গুরু পূজা চলবে গুরু যদি নারী হন অর্থাৎ গুরু যদি মা হন তা হলেও গুরু মায়ের পূজা চলবে গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্র যত বেশি সম্ভব এই সময় জপ করবেন সেটা আপনার পক্ষে অত্যন্ত উপকারী হবে তবে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে মায়ের কাছে প্রার্থনা অবশ্যই জানাবেন এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং সর্ব ভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করবেন বন্ধুরা এই চলাকালীন অর্থাৎ অম্বুবাজি প্রবৃত্তি ও নিবৃত্তির মধ্যে ঠাকুরের ভোগে একদিন হলেও অবশ্যই আম দুধ নিবেদন করা উচিত এছাড়াও বহু বন্ধুদের প্রশ্ন ছিল যে অম্বুবাজি চলাকালীন ভগবানকে ভোগ নিবেদন করা যাবে কিনা তাদের উদ্দেশ্যে বলে রাখে অবশ্যই ভোগ নিবেদন করা যাবে কারণ ঠাকুর দেবতাকে ভোগ নিবেদন করা সেটা আমাদের নিত্য কর্মের মধ্যে পড়ে ঠিক তেমনি গোপাল সেবা করাটাও নিত্য সেবা করার মধ্যে পড়ে তাই যাদের বাড়িতে গোপাল আছে তাদেরকে তো ভোগ নিবেদন করতেই হবে তাই এই অম্বুবাচী চলাকালীন সময়ে ভোগ নিবেদনে কোনো রকমের বাধা নিষেধ নেই বন্ধুরা এছাড়াও স্বাস্থ্যের বিধান অনুসারে মনে করা হয় যে এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই কার্যগুলি করলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসে শুধু জীবনে নয় বন্ধুরা আমাদের জীবনের সঙ্গে সঙ্গে সেই পরিবারের চতুর্দিক থেকে চরম ভয়ঙ্কর দারিদ্রতার সম্মুখীন হতে হয় তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবনটাকে সুখ শান্তি এবং সমৃদ্ধময় ও আনন্দের সাথে কাটাতে চান তাহলে ভুল করেও এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই কার্যগুলি কখনোই করবেন না যে কার্যগুলি নাইনটি মানুষ ভুল করে এবং তার ফলস্বরূপ তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও সেই কষ্টের উপার্জিত অর্থ তারা সঞ্চয় করতে পারে না তারা অর্থ উপার্জন করলেও সেই অর্থকে ধরে রাখতে পারে না কোনো না কোনো দিক থেকে সেই অর্থ জলের মতো বেরিয়ে যায় শুধু তাই নয় বন্ধুরা একই সঙ্গে সেই পরিবারের নানান দিক থেকে নানান সমস্যা ঘিরে ধরে এবং সেই পরিবারে রোগ ব্যাধি থেকে শুরু করে সামাজিক মান সম্মান সমস্ত দিক থেকে সেই পরিবারকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে যেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারবেন না তাই বন্ধুরা এই অম্বুবাচি চলাকালীন আর এই অম্বুবাচি বছরে কোন দিন পরে তা আমাদের সকলেরই জানা থাকে কারণ কথিত আছে কিসের বার কিসের তিথি আষাঢ় মাসের সাত তারিখ অম্বুবাচী হ্যাঁ বন্ধুরা মান্যতা আছে যে আষাঢ় মাসে যখন সূর্যদেব আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখনই ঋতুমতী হন মাতা ধরিত্রী দেবী আর এই সময়ই পালিত হয় অম্বুবাচী উৎসব আর এই বছর অম্বুবাচী শুরু হচ্ছে সাতই আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বাইশে জুন দু হাজার চব্বিশ ইংরাজির শনিবার সেই দিন সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড কতে অম্বুবাচির প্রবৃত্তি আর অম্বুবাচি নিবৃত্তি হবে অর্থাৎ অম্বুবাচি শেষ হবে দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ পঁচিশে জুন দু হাজার চব্বিশ শনিবার রাত্রি নটা বেজে সাত মিনিট উনিশ সেকেন্ড কতে অম্বুবাচির নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচি শেষ হবে বন্ধুরা এই অম্বুবাচি তিথিতে প্রকৃতি জাগ্রত হয় এবং এই তিথি চলাকালীন মাতা কামাখ্যা দেবীর মন্দিরের দরজা যেকুতো বন্ধ থাকে সেই কারণে মনে করা হয় যে এই সময়ে অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় তবে এটাও ঠিকছে যে এই অম্বুবাচি তিথি চলাকালীন মনস্কামনা পূর্ণ হতেও বেশি সময় লাগে না বন্ধুরা এই অম্বুবাচি চলাকালীন সময়ে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে যা করলে যেমন খুব ভালো ফল পাওয়া যায় আবার ঠিক তেমনই কিছু কিছু কাজ রয়েছে যা একেবারেই করা উচিত নয় যার ফলে জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা এমনকি রোগ ব্যাধিও আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরে এক কথায় বলতে গেলে জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসে যাই হোক বন্ধুরা এইবার আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অম্বুবাচী ব্রত চলাকালীন সময়ে যে কোনো দিন পাঁচজন ব্রাহ্মণকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ফল দান করুন এতে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন হ্যাঁ বন্ধুরা আপনি জীবনে প্রচুর প্রচুর পরিমাণে পূর্ণতা অর্জন করতে পারবেন বন্ধুরা এই অম্বুবাচী তিথি চলাকালীন যে কোনো একদিন নিজের বাড়ি যান এবং গুরুর দর্শন করুন এর ফলেও আপনারা প্রচুর পরিমাণে আশীর্বাদ প্রাপ্ত করবেন বন্ধুরা যারা অম্বুবাচি ব্রত পালন করেন এমন তিনজনকে আপনার সাধ্য ও সামর্থ্য মতো ফল দান করুন হ্যাঁ বন্ধুরা আপনি এই অম্বুবাচী ব্রত পালন করুন বা না করুন আপনি যদি এই ফল দান করতে পারেন তাহলে আপনি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ পাবেন তবে একই সঙ্গে মাথায় রাখবেন যে আপনি এমন তিনজনকে দান করবেন তারা যেন অম্বুবাচী ব্রত পালন করছে বন্ধুরা এই অম্বুবাচী তিথিতেই কামরূপ কামাক্ষায় যদি যাওয়া যায় তাহলে সেখানকার গণেশ মন্দিরে গিয়ে ভগবান গণেশজির দর্শন এবং পুজো করুন বন্ধুরা এই অসমের গুয়াহাটি কামাখ্যা মন্দিরে যাওয়া সম্ভব না হলে তাহলে আপনার বাড়ির আশেপাশে যে গণেশ মন্দির রয়েছে আপনি সেখানে গিয়েও ভগবান গণেশজির দর্শন করুন এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন বন্ধুরা একই সঙ্গে এই অম্বুবাচি তিথি চলাকালীন বাড়ির উত্তর বা পূর্ব দিকে সাদা ফুলের গাছ লাগান তবে অবশ্যই গাছটা টবে লাগাতে হবে একই সঙ্গে একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই গাছটি বসানোর ক্ষেত্রে আপনাকে টব ব্যবহার করতে হবে এবং সেই টবের মধ্যে অম্বুবাচি শুরু হবার আগেই আপনারা মাটি দিয়ে ভর্তি করে রাখবেন যাতে এই অম্বুবাচি চলাকালীন সময়ের মধ্যে যাতে আপনাদেরকে মাটিতে আঘাত না করতে হয় কারণ এই অম্বুবাচি চলাকালীন সময়ের মধ্যে মাতা ধরিত্রী দেবীকে আঘাত করা মোটেও উচিত নয় যাই বন্ধুরা একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই অম্বুবাচি চলাকালীন সময়ের মধ্যে বেশি সম্ভব হলে আপনারা আপনাদের ইষ্ট মন্ত্র জপ করুন এতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন একই সঙ্গে বন্ধুরা আপনারা এই অম্বুবাচী তিথি চলাকালীন প্রত্যেকটা দিন আম এবং দুধ সেবন করুন এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা এই অম্বুবাচি ব্রত পালন করুন বা না করুন অন্তত প্রত্যেকটা দিন আম এবং দুধ অবশ্যই অবশ্যই খান তাহলে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কি পায় আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন তাই বন্ধুরা আপনারা যদি সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন আনন্দের সহিত জীবন যাপন করতে চান তাহলে এই অম্বুবাচি চলাকালীন আম ও দুধ অতি অবশ্যই সেবন করুন যাই হোক বন্ধুরা এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই অম্বুবাচি চলাকালীন সময়ের মধ্যে কোন কোন কার্যগুলি একদমই করা যাবে না যার ফলে জীবনে একেবারে অধপতন নেমে আসবে সেই প্রসঙ্গে বন্ধুরা শাস্ত্রের বিধিবিধান অনুসারে গৃহপ্রবেশ বিবাহ বা কোনো রকমের শুভ কার্য একদমই করা নিষেধ কারণ এই সময়ে মায়ের একান্নটি সতীপীঠের মধ্যে কামরূপ কামাক্ষা মন্দিরে মা রজশলা হন আর এই রজশালা চলাকালীন মায়ের গর্ভগৃহে একটি যে জোনির আকারে একটি শিলাখণ্ড রয়েছে তা সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় তারপর মন্দিরের দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয় তাই এই সময়কালীন কোনো রকমের কোনো শুভ কার্য করতে নেই মানা হয় এই সময়ে অশুভ শক্তির সংখ্যা বৃদ্ধি পায় নাম্বার দুই বন্ধুরা এই সময়ে অযথা মাটি খুঁড়বেন না বা বৃক্ষরোপণ করবেন না কারণ এই সময়ে ধরিত্রী মাতা রজসলা হন নাম্বার তিন যাদের বাড়িতে মা আদি শক্তির বিভিন্ন রূপের পুজো অর্চনা হয় তারা অবশ্যই অবশ্যই মূর্তি বা ঘর লাল কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন নাম্বার চার এই সময়ে ভুলেও আপনারা দেবী মায়ের মূর্তি স্পর্শ করবেন না মাকে দূর থেকেই আপনারা প্রণাম করতে পারেন নাম্বার পাঁচ এই সময় আপনারা বিশেষ পুজো অর্চনা কিন্তু রাখবেন না এই সময় আমাদের যে নিত্য পুজো অর্চনা হয় নিত্য যে কাজ কর্ম হয় তা আপনারা করতে পারেন কিন্তু এক্সট্রা কোনো রকমের বন্ধুরা এই সময়ে কোনো কিছু করবেন না নাম্বার ছয় এই সময় কোনো রকমের পাঠ আপনারা করবেন না শুধু ধূপ ধুনো দেখিয়ে আপনারা মায়ের পুজো করবেন নাম্বার সাত এই সময় আপনারা কোনো রকমের কোনো শুভ জিনিস যেমন বাড়ি গাড়ি বন্ধুরা আপনারা ক্রয় করবেন না নাম্বার আট সব থেকে গুরুত্বপূর্ণ হলো বন্ধুরা যে এই অম্বুবাচী চলাকালীন আপনারা কোনো স্ত্রীকে কোনো খারাপ দৃষ্টিতে বা অপমান করবেন না কারণ এই অম্বুবাচী পর্বই বন্ধুরা স্ত্রীদের উৎসর্গ করা হয় তাই এই সময় আমাদের মা বোন স্ত্রী কন্যা সকল নারীর সাথে ভালো ব্যবহার করা উচিত নাম্বার নয় বন্ধুরা এই অম্বুবাচি চলাকালীন অনেক তন্ত্রমন্ত্র প্রক্রিয়া হয় তাই এই সময় কেউ কিছু দিলে বন্ধুরা আপনারা এই সময় খাবেন না মানে অচেনা কোনো ব্যক্তি বা পাড়া প্রতিবেশী কেউ এসে আপনাকে কিছু দিয়ে গেল আর তা আপনি ভুলেও কিন্তু পর করে সেটি খেয়ে নেবেন না আর সব থেকে গুরুত্বপূর্ণ বন্ধুরা আরও একটি কথা যে রাস্তায় যদি কোনো কিছু লাল কাপড় সিঁদুর লেবু এইগুলি পরে থাকতে দেখেন তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এইগুলি পার হবেন না আর বন্ধুরা যদি এই সময় আপনাদের বাড়িতে সর্প আসে তাহলে যতটা সম্ভব বন্ধুরা তাকে না মারার চেষ্টা করবেন তো আজকের মতো বন্ধুরা এতটাই দেখা হবে এর পরের ভিডিওতে নমস্কার ধন্যবাদ জয় মাতা কামাখ্যা দেবীর জয় মা আপনাদের সকলের মঙ্গল করুক আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন